আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। শেরপুরে নারী সমাবেশে মাসুদ বলেছেন, মা বোনেরাই ধানের শীষের শক্তি। শেরপুর প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, মা বোনেরাই বিএনপির শক্তি, ধানের শীষের শক্তি। সোমবার বিকেলে শেরপুর পৌরসভার তিন নং ওয়ার্ডের শেখহাটি এলাকায় এক নারী সমাবেশে তিনি কথা বলেন। তিনি জানান, বিএনপি সরকার গঠন করলে প্রতিটি পরিবারে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার মালিক হবেন পরিবারের প্রধান নারী। সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির নেতারা আবু রায়হান রূপন, কামরুল হাসান, রুমানুর রহমান, সুমাইয়া আলম, শওকত হোসেন সহ অন্যান্যরা। নেতারা বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় হবে গণতন্ত্র পুনরুদ্ধারের বিজয়। নারীদের জন্য সহজ ঋণ, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা, শিক্ষা নিশ্চিন্তে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। স্থানীয় পর্যায়ে ধানের শীষ প্রচারণায় এই নারী ভিত্তিক উদ্যোগ ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।